আজকের ভিডিওতে আমরা জানব হচ্ছে আরবি ভাষার কয়টি দক্ষতা রয়েছে এবং সেই দক্ষতাগুলো কি কি, পাশাপাশি এই দক্ষতাগুলো কিভাবে অর্জন করা যায় তা নিয়েও আমরা কিঞ্চিত আলোচনা করার চেষ্টা করব। দেখুন, শুধু আরবি ভাষা নয়, বরং পৃথিবীর যে কোনো ভাষার মৌলিক দক্ষতা রয়েছে চারটি। তদ্রূপ আরবি ভাষারও মৌলিক দক্ষতা রয়েছে চারটি। আর এই চারটি মৌলিক দক্ষতাকে আরবি ভাষায় আল মাহারাতুল আসাসিয়াতুল আরবিয়া, আরবি ভাষার মৌলিক চার দক্ষতা বলে। আরবি ভাষার এই মৌলিক চারটি দক্ষতা হলো শ্রবণ দক্ষতা, যেটিকে আরবিতে বলে মাহারতুল ইস্তেমা, তদ্রূপ পঠন দক্ষতা, যেটিকে আরবিতে বলা হয় মাহারতুল কেরাআ, লেখার দক্ষতা তাকে আরবিতে বলা হয় মাহারতুল কিতাবা, এবং বলার দক্ষতা তাকে আরবিতে বলে মাহারতুল তাহাদ্দুস বা মাহারতুল কালাম। আর আরবি ভাষার শ্রবণ দক্ষতা বা মাহারতুল ইস্তেমা, এটা অর্জন করা সম্ভব হচ্ছে খুব বেশি শ্রবণ করার মাধ্যমে। যে যত বেশি শ্রবণ করবে সে তত বেশি আরবি ভাষা বুঝতে পারবে শুনে শুনে। বলা হয়ে থাকে মানিস্তামা কাসীরান ফাহিমা কাসীরান, যে যত বেশি শ্রবণ করবে সে তত বেশি বুঝবে। এখন প্রশ্ন হলো আমরা কি শ্রবণ করব। এক্ষেত্রে আমরা বলে থাকি যে আমরা তো স্বাভাবিকভাবে আরবদের সাথে উঠা বসা করি না কিংবা তাদের সাথে কথা বলার প্রয়োজন পড়ে না, সেক্ষেত্রে আমরা কি শ্রবণ করতে পারি এ নিয়ে আমাদের শিক্ষার্থীদের মধ্যে এই প্রশ্নটি প্রায় কাজ করে। আমরা স্বাভাবিকভাবে তাদের বলে থাকি যে আমরা তাদের বক্তৃতাগুলো অনলাইনে পাওয়া যায়, আমরা ডাউনলোড করে সেগুলো শ্রবণ করতে পারি। পাশাপাশি বিভিন্ন সংবাদ এবং বিভিন্ন হেওয়ারাত এগুলো অনলাইনে ইউটিউবে পাওয়া যায়, পাশাপাশি মোকাবালাত, সাক্ষাৎকার এগুলো কিন্তু আমরা অনলাইনে পেয়ে যাই। এগুলো যদি আমরা শ্রবণ করি তাহলে দেখা যাবে আমাদের শ্রবণ দক্ষতা বৃদ্ধি পাবে। আর আমরা তো কিছুক্ষণ আগে বললাম মানিস্তামা কাসীরান ফাহিমা কাসীরান, যে যত বেশি শ্রবণ করবে সে তত বেশি বুঝতে পারবে। সুতরাং শ্রবণের কোনো বিকল্প নেই। আপনারা হয়তো দেখে থাকবেন যে কথা বলতে পারে না আমাদের সমাজে, যাকে আমরা বোবা বলি বা মুখ বলি, সে কিন্তু শুনতেও পারে না। অর্থাৎ যে যত বেশি শ্রবণ করবে সে তত বেশি ভালো বলতে পারবে, বুঝতে পারবে। যে শুনতে পারে না সে কিন্তু কখনো বলতেও পারে না। সুতরাং কিছু বলতে হলে আপনাকে শ্রবণ করতে হবে। আবার বলা হয়ে থাকে ওই ব্যক্তি হচ্ছে ভালো বক্তা যে ভালো শ্রোতা, যে ভালো শ্রোতা সেই ভালো বলতে পারে। সুতরাং শ্রবণের গুরুত্ব আমাদের বলার দক্ষতা অর্জনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমরা খুব বেশি আরবি শ্রবণ করতে পারি, তাহলেই আমাদের শ্রবণ দক্ষতা ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে। এরপর যেই দক্ষতাটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে মাহারতুল কালাম বা মাহারতুত তাহাদ্দুস, বলার দক্ষতা।
বলার দক্ষতার ক্ষেত্রে আমরা বলতে পারি মাল্লাম ইয়াতাকাল্লাম লাম ইয়াতাআল্লাম, যে ব্যক্তি কথা বলে না সে শিখতে পারে না। কথা না বললে আমাদের কোথায় ভুল, কোথায় ত্রুটি তা কিন্তু আমাদের কেউ ধরিয়ে দিবে না। আমরা কথা বললেই কিন্তু আমরা আমাদের ত্রুটিগুলো ধরতে পারবো। এজন্য যদি বেশি বেশি আরবি ভাষা শিখতে হয় তাহলে বেশি বেশি বলতে হবে। এখন প্রশ্ন হলো আমরা কি বলবো, কার সাথে বলবো? এই ব্যাপারে আমরা একটি ভিডিও ইতিপূর্বে করেছিলাম যে আমরা ছোট ছোট বাক্য দিয়ে কথা বলা শুরু করতে পারি। কারণ শুরুতেই যদি আমরা বড় বাক্য, কঠিন বাক্য বলা শুরু করি, সেক্ষেত্রে দেখা যাবে আমরা আরবি ভাষা শিখতে গিয়ে বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হব। কারণ কঠিন বাক্য বানাতে গিয়ে আপনার আগ্রহ হারিয়ে যাবে, আপনি আরবি ভাষাকে কঠিন মনে করতে থাকবেন, তখন আর এই ভাষাটা শেখা হবে না। এজন্য ছোট ছোট বাক্য দিয়ে কথা বলা শুরু করতে হবে। যিনি আপনার মতো আরবি ভাষা বলতে আগ্রহী, আরবি ভাষা শিখতে আগ্রহী, আপনার মতো শিখতে চায়, আপনার মতো একজন ব্যক্তিকে খোঁজে, আপনি তার সাথে আরবিতে কথোপকথন করতে পারেন। ছোট ছোট বাক্য দিয়ে কথা বলবেন। এক্ষেত্রে আমরা বলে থাকি জমিরগুলো শিখে নিতে, সর্বনামগুলো শিখে নিতে, কারণ সর্বনামগুলো দৈনন্দিন কথোপকথনে প্রচুর ব্যবহৃত হয়। পাশাপাশি প্রশ্নবোধক যে অব্যয়গুলো রয়েছে সেগুলোও কিন্তু প্রচুর ব্যবহৃত হয়, এগুলো আমরা শিখে নিব। এবং সময় সংক্রান্ত, তারপর আপনার স্থান সংক্রান্ত সবগুলো শব্দ আমাদের কিন্তু আয়ত্ত করে নিতে হবে। আপনি 500 থেকে 1000 শব্দ যদি আপনি মোটামুটি আয়ত্ত করতে পারেন, তাহলে দেখা যাবে আরবি ভাষায় আপনি বেসিক কমিউনিকেশন করতে পারবেন। এজন্য আরবি ভাষায় বেশি বেশি কথা বলতে হবে, তাহলেই আমাদের মাহারতুল কালাম কিংবা মাহারতুত তাহাদ্দুস এটি আমাদের অর্জন হয়ে যাবে। এরপর যেই দক্ষতাটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে মাহারতুল কিরাআ, পঠন দক্ষতা কিংবা পড়ার দক্ষতা। আর পড়ার দক্ষতার ব্যাপারে বলা হয় যে আল কিরাআতু মিফতাহুল ইলম, পড়া হচ্ছে জ্ঞানের চাবিকাঠি। অর্থাৎ যে ব্যক্তি পড়বে সে জ্ঞানের চাবি পেয়ে যাবে। জ্ঞান অর্জন করতে হলে পড়ার বিকল্প আর কিছু নেই। যদিও আমরা শ্রবণের মাধ্যমেও জ্ঞান অর্জন করতে পারি এবং এটি সহজ পথ, কিন্তু পড়ার মাধ্যমেও কিন্তু জ্ঞান অর্জন করা যায়। আর পড়ার দক্ষতা অর্থাৎ যে কোনো কিতাব পড়লেই যেন আমি বুঝতে পারি, যে কোনো আরবি কিতাব আমার সামনে আসলে আমি পড়বো আর বুঝে যাব, এই যোগ্যতা অর্জন করতে হলে আমাকে খুব বেশি পড়তে হবে। পড়া ছাড়া পড়ার যোগ্যতা কখনো অর্জন হবে না। অনেক ছাত্র প্রায় এসে বলে, ওস্তাজ আমি তো আরবি পড়ি কিন্তু অনুবাদ বুঝি না, প্রথম থেকে অনুবাদ বুঝলেও শেষ থেকে বুঝি না, পুরো বাক্যের অনুবাদ করতে পারি না। এক্ষেত্রে আমরা ছাত্রদেরকে বলে থাকি, তুমি ছোট ছোট আরবি গল্পের বই দিয়ে পড়া শুরু করো। যদি তুমি প্রতিদিন সময় করে কিছু কিছু আরবি পড়তে শুরু করো, তাহলে দেখা যাবে বছর শেষে তোমার যে অস্পষ্টতা ছিল সেটা আস্তে আস্তে কাটতে থাকবে। এভাবে যদি আমরা সময় নির্ধারণ করে অল্প অল্প করে সহজ থেকে আরবি পড়া শুরু করি, তাহলে দেখা যাবে আস্তে আস্তে আরবি লেখার সাথে আমার একটা সম্পর্ক তৈরি হবে, যখন আমি যে কোনো আরবি পড়লেই বুঝে যাব। সুতরাং পড়ার দক্ষতা অর্জনের জন্য পড়ার কোনো বিকল্প আর কিছুই নেই। এখন প্রশ্ন হলো আমরা কি পড়ব? এক্ষেত্রে আমরা সাধারণত বলে থাকি যে সহজ সহজ আরবি যেই গল্পের বইগুলো রয়েছে এগুলো আমরা পড়ে ফেলতে পারি। যেমন কসসুন নাবিয়্যিন রয়েছে 5 খণ্ড, এগুলো আমরা পড়ে ফেলতে পারি। তারপর রয়েছে আল কিরাআতুর রাশেদা, এটা আমরা পড়ে নিতে পারি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আতিয়াতুল ইবরাশি একটি কিতাব লিখেছেন, সেটা হলো হায়াত আজমের রসুল। এই কিতাবটিও কিন্তু আমরা পড়তে পারি এবং এই কিতাবের আরবি খুবই প্রাঞ্জল, সহজ এবং বাচ্চাদের জন্যই লেখা। পাশাপাশি কামিল কিলানির মাজমু আতুল কসসিল আরবিয়া, এই কিতাবটিও আমরা পড়তে পারি এবং আল কসসুল আদাবিয়া আতিয়াতুল ইবরাশির, এটিও আমরা পড়তে পারি, এটিও খুব সহজ আরবিতে লেখা। এরপর আল আরবিয়াতুল নাশিইন যে সিলসিলাটি রয়েছে এটিও কিন্তু আমরা পড়তে পারি। এই সহজ সহজ আরবিগুলো যদি আমরা পড়ে ফেলি তাহলে পড়ার দক্ষতা কিছুটা অর্জন হবে এবং পড়ার যে ভয় ভীতি আমাদের রয়েছে সেটাও দূর হবে। এরপর আমরা ধারাবাহিকভাবে একটু উচ্চতর আরবির দিকে যেতে পারি, যেমন মুখতারাত মিন আদাবিল আরব, এটা আমরা পড়তে পারি আবুল হাসান আলী নাদভী রাহিমাহুল্লাহ। আবুল হাসান আলী নাদভী রাহিমাহুল্লাহর অনেক কিতাব রয়েছে, খুব মজাদার কিতাব রয়েছে। তার কিতাবগুলো কিন্তু আমরা নাম জেনে সংগ্রহ করে, যদি সংগ্রহ করতে না পারি পিডিএফ সংগ্রহ করে হলেও আমরা ওনার কিতাবগুলো পড়তে পারি। এরপর এবং সর্বশেষ যেই দক্ষতাটি রয়েছে সেটি হলো মাহারতুল কিতাবা বা লেখার দক্ষতা। লেখার দক্ষতা অর্জন করতে হলেও আপনাকে লিখতে হবে। লেখা ছাড়া বা লেখা চর্চা করা ছাড়া লেখার যোগ্যতা অর্জন হবে এটা অকল্পনীয় এবং অভাবনীয়। তাই খুব বেশি বেশি লিখতে হবে, তাহলেই লেখার দক্ষতা অর্জন হবে। আর আমরা জানি একটা ভাষার পূর্ণতা পায়, যোগ্যতার পূর্ণতা পায় যে লেখালেখির মাধ্যমে। আমি বলতে পারি, আমি পড়লে বুঝি, শ্রবণ করলে বুঝি, কিন্তু আমি লিখতে জানি না। যদি লিখতে জানি তাহলে ভাষাটা যে আমি পরিপূর্ণ বুঝেছি, পূর্ণতা পেয়েছে, এটা প্রকাশ পাবে। এখন প্রশ্ন হলো লেখার দক্ষতা অর্জন করতে হলে আমরা কি করতে পারি? দেখুন, লেখার দক্ষতা অর্জন করার ক্ষেত্রেও একই কথা। আমাদের অন্যান্য তিনটি দক্ষতা অর্জন করতে হলে যেমন পড়তে হবে পড়ার দক্ষতার জন্য, শ্রবণ দক্ষতার জন্য খুব বেশি শ্রবণ করতে হবে, তদ্রূপ বলার জন্য খুব বেশি বলতে হবে। তদ্রূপ লেখার দক্ষতা অর্জন করার ক্ষেত্রেও প্রতিদিন কিছু না কিছু লিখতে হবে। কি লিখবো? আমরা রোজনামাচা লিখতে পারি। দৈনন্দিন আমরা ঘুম থেকে উঠে রাত পর্যন্ত কি করেছি এইভাবে ধারাবাহিকভাবে না লেখে আমরা কোনো একটা বিষয়ের উপরে লিখতে পারি। আজকের সকালটা কেমন হলো, আমাদের দুপুরটা কেমন কাটে, অথবা একটি পাখি দেখেছি সেই পাখিটা আমি কেমন দেখলাম, পাখির জীবন আচার নিয়ে আমি লিখতে পারি, আসমান দেখেছি আসমান নিয়ে আমি লিখতে পারি। এভাবে আমি সহজ সহজ আরবিতে যদি লেখা শুরু করি তাহলে কিছুদিন যেতে না যেতে দেখা যাবে লেখার দক্ষতাটাও অর্জন হয়ে যাবে। তবে এক্ষেত্রে একটি কথা আমরা সাধারণত বলে থাকি ছাত্রদেরকে যে লেখার দক্ষতার ক্ষেত্রে গতানুগতিক প্রতিদিন যা আমি জানি, যা আমি লিখি ওটাই আমি লিখে যাব না, বরং নতুন নতুন যে শব্দ শিখি, নতুন নতুন যে তাবির বা ব্যবহার শিখি, ওগুলোও লেখালেখিতে ব্যবহার করার চেষ্টা করা। আমরা যে ব্যাকরণ জানি সেই ব্যাকরণের সবগুলো বিষয়াবলী যেন আমার লেখালেখিতে প্রকাশ পায়, ফুটে ওঠে এবং প্রতিটা লেখার সূচনা যেন আমার এক না হয়, লেখার সূচনা যেন ব্যতিক্রম হয়। এখন লেখার সূচনা ব্যতিক্রম কিভাবে হবে? অনেক লেখা পড়লে মূলত লেখার সূচনাগুলো কে কিভাবে করেছে সেটা শিখতে পারবো এবং লেখার সমাপ্তিও যেন আমাদের একরকম না হয়, এদিকে খেয়াল রাখতে হবে। এভাবে যদি আমরা লেখালেখি চর্চা করি তাহলে লেখার দক্ষতাও অর্জন হয়ে যাবে। আমরা এক প্যারা থেকে আরেক প্যারায় স্থানান্তর যখন হব তখন কোন শব্দ দিয়ে কোন বাক্য দিয়ে শুরু করব, এগুলোও কিন্তু আমরা বিভিন্ন কিতাব পড়ে আয়ত্ত করে নিতে পারি। এভাবে প্রতিটা জিনিস যদি আমরা গুরুত্বের সাথে যত্নের সাথে শিখি এবং খাতায় নোট করে রাখি তাহলে আমার লেখালেখিতেও যদি ব্যবহার করার চেষ্টা করি একসময় দেখা যাবে আমার লেখার মানও উন্নত হয়েছে। তো এই হলো আরবি ভাষার চারটি দক্ষতা কি এবং কিভাবে অর্জন করা যায় তা নিয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা করলাম। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।